আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে গোলাগুলি ও হত্যার ঘটনায় গ্রেপ্তার ছয়। চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন চালিতাতলী এলাকায় গুলি চালিয়ে দুইজনকে হত্যা এবং রাউজানে প্রকাশ্যে গুলিবর্ষণ ও সংঘর্ষের ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ সাতই নভেম্বর র্যাব সাতের সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো যশোরে বিএনপির ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম। যশোরে মোহাম্মদ সোহানুর রহমান সোহান পঁচিশ নামের বিএনপির এক ছাত্রদল নেতাকে কুপিয়ে গুরুতর জখম করেছে দুর্বৃত্তরা। আজ শহরের শঙ্করপুর আশ্রম রোড এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে জেলা ছাত্রদল শহরে বিক্ষোভ মিছিল করেছেন। এদিকে Bangladesh জামাত ইসলামের আমির বললেন, মানুষ কেমন Bangladesh চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামীতে দেশের মানুষ কেমন Bangladesh দেখতে চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত ঢাবি জাবি রাবি ও চবি কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। জানাবো Bangladesh বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে আওয়ামী লীগের অফিস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যার মামলার রায় কবে হবে তা জানা যাবে তেরোই নভেম্বর। দিনটিকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলের নীলনকশা এঁকেছে তার দল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার কাজকে বাধাগ্রস্ত করা। এবং সর্বশেষ জানাবো বিএনপিতে যোগদান নিয়ে মুখ খুললেন মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ ছেড়ে বিএনপিতে যোগদান নিয়ে ভালোমন্দ মিলে নানাজন নানান মন্তব্য করেছেন। সেসব মন্তব্য নিয়ে মুখ খুলেছেন তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রামে গোলাগুলি ও হত্যার ঘটনায় গ্রেপ্তার ছয়। চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন চালিতাতলী এলাকায় গুলি করে বিএনপির সমাবেশকে লক্ষ্য করে গুলি করে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আহত হয় এবং এই ঘটনায় দুইজনকে হত্যা ও রাউজানে প্রকাশ্যে গুলিবর্ষণ ও সংঘবদ্ধ সংঘর্ষের পর ছয়জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের মধ্যে যেই নাশকতা কর্মকাণ্ড করতে যাবে তাদেরকেই আমরা আটক করব। গ্রেপ্তারকৃতরা হলেন ইশতিয়াক চৌধুরী ওরফে অভি, আলাউদ্দিন, হেলাল, জ্যাকি, জনি এবং রাজ। আজ বৃহস্পতিবার ছয়ই নভেম্বর পৃথকভাবে অভিযান চালিয়ে র্যাব সাত এর অভিযানিক দল তাদেরকে আটক করেছে। সাতই নভেম্বর র্যাবের সদস্যরা ব্রিফিংয়ে সব তথ্য নিশ্চিত করে র্যাব জানিয়েছে, যে বা যারাই সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আটক করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর থেকে দেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসরেরা অনেক জায়গায় গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। তারা বিএনপির সঙ্গেও যুক্ত হয়েছে। ছোট সাজ্জাদের বিপক্ষের একজন বিএনপি নেতার সমাবেশে এসেছিল, সেখানে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনায় প্রথম জামাত ইসলামকে দায় দিতে গিয়েছিল বিএনপি, কিন্তু বিএনপির নেতাকে যখন জিজ্ঞাসা করা হলো আপনার সমাবেশে এই শীর্ষ সন্ত্রাসীরা কি করে, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এরপরই সারা দেশের মানুষ নড়ে চড়ে বসে, অর্থাৎ বিএনপি যার একটি সন্ত্রাসী দল সেটি মানুষের কাছে এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই সন্ত্রাসী সংগঠনকে আসলে এদেশের মানুষ আর ভোট দেবে না বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কোনো চাঁদাবাজ, রাহাজানিকারক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যে দলের সম্পৃক্ততা রয়েছে, আগামীর নতুন বাংলাদেশে তাদেরকে কেউ ভোট দেবে না। যশোরে ছাত্রদল নেতাকে কুপিয়ে জখম। যশোরে মোহাম্মদ সোহানুর রহমান সোহান পঁচিশ নামের এক ছাত্রদল নেতাকে কুপিয়ে গুরুতর জখম করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ছয় নভেম্বর রাতে শহরের শঙ্করপুর আশ্রম রোড এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে রাতে জেলা ছাত্রদল শহরে বিক্ষোভ করেছে। ঘটনার নিন্দা জানিয়ে ফেসবুকে সোহানের উপর হামলার বিচারের দাবি করেছে বিএনপির নেতাকর্মীরা। যশোর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী আনন্দ ইসলাম অমিত। কোতোয়ালি থানা পুলিশ জানিয়েছে, রাতে আশ্রম রোডে জনৈক তুহিন ভাঙাড়ির দোকানের সামনে বসেছিলেন সোহানুর রহমানের সময় পূর্ব শত্রুতা জেরে স্থানীয় যুবক রাতিন একুশ চাকু দিয়ে তাকে উপচর্যপুরি আক্রমণ করে তে সোহানের পেটের নিচের অংশ উভয় পাশে রক্তাক্ত জখম হয়। পরে তার সঙ্গীরা দ্রুত তাকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালের পুরুষ সার্জারি ওয়ার্ডে ভর্তি করেন। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আছেন আহত সোহান। যশোর সিটি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ও বারান্দিপাড়া এলাকার মশিউর রহমানের ছেলে। কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত খান জানান, হামলাকারীকে শনাক্ত করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর অনেক জায়গায় মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, তবে সবকিছু শক্তভাবে তারা হ্যান্ডেল করার চেষ্টা করছে এবং সরকার চাইছে বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করতে। জামাতের আমির বললেন, মানুষ কেমন bangladesh চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামীতে দেশের মানুষ কেমন bangladesh দেখতে চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদগুলোতে। শুক্রবার দুপুরে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত ঢাবি, জাবি, রাবি এবং চবি কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের গণসংবর্ধনা অনুষ্ঠানে সব কথা বলেন জামাতের আমির। উল্লেখ্য, বেশ কয়েকটি নির্বাচনের জামাতের আমির দেশে ছিলেন না, তারপরও তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন ওই শিক্ষার্থীদেরকে সর্বোচ্চ আর্থিক ও মানসিকভাবে সহায়তা করতে। এজন্য জামাত আমিরের পক্ষ থেকে ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। তিনি দেশে আসার পর ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী যারা জামাত শিবিরের পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন তাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে গণসংবর্ধনা দেওয়া হচ্ছে। গণসংবর্ধনা দিয়ে তাদেরকে bangladesh টা যেন তারা আগামীতে আরও সুন্দরভাবে সাজাতে পারে এজন্য তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে সহায়তা করা হচ্ছে। তারা এবারের নির্বাচনে তারা এমপি মন্ত্রী হিসেবে যেন সংসদে যেতে পারে সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে নমিনেশন দেয়া হবে। bangladesh বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে আওয়ামী লীগের অফিস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যার মামলার রায় কবে হবে তা জানা যাবে তেরোই নভেম্বর। দিনটিকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নীলনকশা এঁকেছে তার দল। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের লক্ষ্য সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করায় পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে। এর জন্য নয়াদিল্লিতে অফিস খোলা হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, ঢাকায় নাশকতার পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সব সাবেক এসবি সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত রয়েছেন। সূত্র আরও জানিয়েছে, তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুর সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগের নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাটের লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদেরকে তারা ঢাকা এনে তারপর সারা দেশ জুড়ে নাশকতার ছক কষছে।